তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, অফিস বেরোনোর আগে, কলেজ বেরোনোর আগে আমি তোমাদের একটা এক মিনিট দাঁড়াও, রেডি হয়ে গেছি, তো অফিসের জন্য বেরোবো, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তোমাদের আমি বলে দিচ্ছি, কালকে একটা গতকাল চারটে নয় দশটা থেকে পনেরোটা মেসেজ আছে যে তাদের পরীক্ষা আগিয়ে আসছে। তো সেই ক্ষেত্রে স্টেট কাউন্সিলিং অফিসিয়ালি আপডেট তোমাদের দেবে, ঠিক আছে। তোমাদের পরীক্ষা কিন্তু মেনলি তোমাদের পরীক্ষা ফেব্রুয়ারি বা তোমাদের ফেব্রুয়ারি মার্চ, মার্চের মধ্যে তোমাদের কিন্তু কি বলে তোমাদের পরীক্ষা হবে। Third first second third first sorry first third fifth, এই তিনটে সেমিস্টারের পরীক্ষা কিন্তু মেনলি হবে। তারপরে দেন সেকেন্ড ফোর্থ ফিফথ, তারপরে তোমাদের মেনলি সেকেন্ড ফোর্থ সিক্সের সেমিস্টারের পরীক্ষা হবে, ঠিক আছে। তো দেখো তোমাদের জানো তোমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে, এক মিনিট, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে কটা সেমিস্টার হয়? ছটা, ঠিক আছে, ছটা সেম থাকে, ঠিক আছে। ছটা সেমের মধ্যে তোমাদের ফার্স্ট সেমিস্টার থেকে কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শুরু হয়। আর যারা ভোকেশনাল বা যারা ITI থাকো তারা কিন্তু সেকেন্ড ইয়ারে মানে ল্যাটারাল দিয়ে, মানে ল্যাটারাল এন্ট্রি দিয়ে কিন্তু তোমরা দু বছরের পলিটেকনিকটা সম্পূর্ণ করো। তো তার ক্ষেত্রে তাদের পরীক্ষা লেটে হবে, ঠিক আছে, ডিলে হবে, কারণ হচ্ছে তারা ভোকেশনাল বা ITI স্টুডেন্ট আছে। এবং হচ্ছে ফার্স্ট সেমিস্টারের ফেব্রুয়ারি মাসে, আর হচ্ছে তোমাদের ফেব্রুয়ারি মাসে বা অথবা তোমাদের ডেট দেন তোমরা ধরে নাও তোমাদের পরীক্ষা কিন্তু আর্লি টু আর্লি তোমাদের পরীক্ষা ফেব্রুয়ারি মার্চের মধ্যে কি সম্পূর্ণ হবে। ভোটের আগে তোমাদের পরীক্ষা সম্পূর্ণ হবে। তারপর ভোটের পর তোমাদের যারা জুনিয়র সিনিয়র স্টুডেন্ট আছে, সিনিয়র দাদারা আছে সেকেন্ড সেমে, তাদের পরীক্ষা কিন্তু ভোটের পর হবে, ঠিক আছে। মাথায় রাখবে মার্চের মধ্যে, নাহলে ফেব্রুয়ারি মার্চের মাঝেই কিন্তু তোমাদের first semester third semester sorry third sem আর ফিফথ সেম, ঠিক আছে, এইগুলো কিন্তু তোমাদের নর্মালি আছে, ঠিক আছে। ও আচ্ছা, আমি ভোকেশনালের কথা বলে নিয়েছি, তো সেক্ষেত্রে ভোকেশনালের পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারি তো তোমাদের ছ মাসের সিলেবাস সেটাকে কন্ডাক্ট করে দিয়েছে আমাদের স্টেট কাউন্সিলিং তিন মাসের। তো সেই ক্ষেত্রে তোমাদের তিন মাসের সিলেবাস অলরেডি কমপ্লিট হলেই কিন্তু সঙ্গে সঙ্গে পরীক্ষার কিন্তু নোটিশ আসবে, এটা মাথায় রাখবে, সেরকম প্রস্তুতি নাও, ঠিক আছে।
প্রিপারেশান নাও, ঠিক আছে, সেরকম প্রিপারেশান নাও এবং প্রিপারেশানের সাথে সাথে কিন্তু নোট বই যেগুলো আছে সেগুলো ম্যাট্রিক্স সেগুলো কিন্তু ফলো করো। চলো, এইটা হচ্ছে দেখো যাদের West Bengal State Counselling of paper, ঠিক আছে, সমস্ত পেপার এখানে আপডেট দিয়ে আছে, ঠিক আছে। এখানে দেখো help your junior send your paper send of the earning of the ten rupees of for each the purpose. তো তোমরা যদি এই প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনগুলো নিতে চাও তো সেই ক্ষেত্রে আমাকে পেড করতে পারো, পঞ্চাশ টাকা বা একশো টাকা পেড করলেই হবে। Okay, D pharmacy, mechanical engineering, civil, electrical, ঠিক আছে, কেমিক্যাল, এগ্রিকালচার, ঠিক আছে, এগ্রিকালচার, ঠিক আছে, তারপর হচ্ছে অটোমোবাইল, ইনফরমেশান টেকনোলজি, ঠিক আছে। এবার হচ্ছে তোমরা পাবে কীভাবে, ধরো ফর এক্সাম্পল আমি ধরে নিলাম সিভিল নয় মেকানিক্যালটাই নিচ্ছি, ঠিক আছে, মেকানিক্যালটাই নিচ্ছি। একদম মেকানিক্যালের নিলে দেখো তোমাদের কিন্তু একটা কথা মানতে হবে, ফার্স্ট ইয়ার যারা আছো, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, তাদের কিন্তু ট্রেড বাই, তুমি ধরো মেকানিক্যাল নিয়ে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছো, তুমি পরে ট্রেড চেঞ্জ করতে পারবে সেকেন্ড ইয়ারে। তো সেই ক্ষেত্রে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার হচ্ছে ডিপ্লোমা ফার্স্ট ইয়ারটা কিন্তু সব সবের ক্ষেত্রে মানে অল ডিপার্টমেন্টের ক্ষেত্রে সেম, তাহলে তোমাদের চিন্তা নেই। এইখান থেকে নিয়েই তোমরা কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারের previous ইয়ার্সের কোশ্চেন কিন্তু তোমরা বের করে নিতে পারবে। কীভাবে বের করবে? বার করার জন্যে ফার্স্ট সেমিস্টারে ক্লিয়ার ক্লিক করবে, ঠিক আছে। দেখো ফার্স্ট সেমিস্টারে ক্লিক করার পর এইগুলো আসছে, ঠিক আছে। দেখো এখানে তোমাদের আছে না অ্যাপ্লাইড ফিজিক্স, দেখো জুন সালও দিয়েছে চব্বিশ জানুয়ারি, দেখো এখানে তোমাদের দিয়েছে। এরম করেই সম্পূর্ণভাবে তোমরা কিন্তু তোমাদের সেকেন্ড সেমটাও বার করতে পারো। দেখো সেকেন্ড সেমে বেরিয়েছে, ঠিক আছে, সেকেন্ড সেমটা বেরিয়ে গেল, ওকে, সেকেন্ড সেমটাও বেরোলো না, সেকেন্ড সেমে দেখো এখানে তোমাদের অলরেডি সেকেন্ড সেমের কিন্তু বিভিন্ন ধরনের পার্ট টু পার্ট দিয়ে আছে, ঠিক আছে। সেকেন্ড সেমের পর তুমি সিলেক্ট করলে থার্ড সেম, থার্ড সেমেও দেখো তোমাদের দিয়েছে, ঠিক আছে। থার্ড সেমের তোমরা পেপারগুলো ক্লিয়ার করে নিলে, এ বার করে নিলে, বার করে নিয়ে সেটা প্রিন্ট আউট করে নিতে পারো বা নিজে থেকে পড়তে পারো, ঠিক আছে, ওকে। বুঝতে পারলে? বুঝতে পারলে তোমরা, আচ্ছা আমার এটা মাথাটা এ করা হয় না, ঠিক আছে, বুঝতে পারলে? আরে বুঝতে পারলে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের সিলেক্ট করলে তোমরা ফোর্থ সেমে তো পেয়ে যাবে। দেখো ফোর্থ সেমে মেট্রোলজি, ম্যানুফ্যাকচারিং প্রসেস, ফ্রম, তারপরে হচ্ছে thermal engineering, refrigeration, air condition, সমস্ত পেপার কিন্তু তোমরা এইখানে ভিডিও ডাউনলোড, অলরেডি একটা পেপার ডাউনলোড করে পাঠিয়েছি গ্রুপে, দেখে নেবে, টার্গেট গ্রুপে আর অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে, ওকে। তো চলো আজকের টপিক এখানে এন্ড করছি, ঠিক আছে। সমস্ত কিছু পেয়ে যাবে, ফিফথ সেমেও পেয়ে যাবে। ফিফথ সেমে দেখো কেমিক্যাল রিয়াকশান ইঞ্জিনিয়ারিং, এটা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে, ঠিক আছে। তোমরা কিন্তু মেকানিক্যাল সিভিলটা কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে। মেকানিক্যাল সিভিলটা তোমরা পেয়ে যাবে। আশা করছি তোমাদের এইখান থেকে তোমরা কিন্তু তোমাদের তোমাদের এই যে West Bengal State Counselling of question paper all branch of semester, ঠিক আছে, এখানে কিন্তু দেওয়া আছে। ওকে, তো চলো আজকের টপিক এখানে এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর অ্যাডমিশান রিলেটেড যদি আর কোনো কোয়ারি থাকে, স্টেট কাউন্সিলিংয়ের অফিসিয়াল আপডেট অনুযায়ী তোমাদের কিন্তু ফেব্রুয়ারি মাসেই পরীক্ষাটা হবে, ঠিক আছে। ফেব্রুয়ারি বা মার্চের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তোমরা কিন্তু সেকেন্ড সেমে চলে যাবে, ঠিক আছে। তোমাদের যদি ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হয় তাহলে মার্চের অবধি যেতে পারে, ঠিক আছে। সেকেন্ড উইকে বা ফার্স্ট উইকের মধ্যেই তোমাদের কিন্তু আপডেট আসবে, ঠিক আছে। এবং হচ্ছে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, এই শুভজিৎ দাস চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। অবশ্যই সাবস্ক্রাইব করবে, অবশ্যই শুভজিৎ ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, ঠিক আছে। প্রেস করে দেবে। প্রেস করে দেওয়ার সাথে সাথে কী হবে, তোমার সর্বপ্রথম তোমাকে উইক উইক ডে মানে আপডেট আসবে, ঠিক আছে। আমি তোমাদের কোনো কিছু ভুল বা ক্ষতি করছি না, ঠিক আছে। তোমাদের কিন্তু কেরিয়ার বা তোমাদের যে এটা আছে সেটাই কিন্তু তোমাদের আপডেট দিচ্ছি, ঠিক আছে। তোমরা চিন্তা করছো যে দাদা কেন আমাদের এত কিছু বলছে, তো সেক্ষেত্রে দেখো তোমাদের পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারি মাসেই হবে, ঠিক আছে, দু হাজার ছাব্বিশে। কেন তার আগে ইলেকশান আছে মে মে মাসে, ঠিক আছে, মে জুন করে তোমাদের ইলেকশান আছে, তারপরে কিন্তু তোমাদের জুনিয়র বা সেকেন্ড সেমের পরীক্ষা কিন্তু তারপরে হবে, সেকেন্ড, ফোর্থ আর সিক্স, ঠিক আছে, মাথায় রাখবে। ওকে, চলো আজকের টপিক এখানে এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.